ত্বকে বিভিন্ন ধরনের ছোপ ছোপ দাগ, হাইপার পিগমেন্টেশন, ব্রণের দাগ, ত্বকে কোনো গ্লো নেই, ব্রাইট নেই, ত্বক নিস্তেজ হয়ে যাচ্ছে, ত্বক পাতলা হয়ে গিয়েছে, সান ড্যামেজ হয়ে গিয়েছে, ক্ষতিকারক ক্রিম ব্যবহার করার কারণে ত্বকে নানান ধরনের সমস্যা দেখা দিয়েছে। তো এই সবগুলো সমস্যার থেকে সমাধানের জন্য মাত্র একটি প্রোডাক্টই যথেষ্ট, আর সেই প্রোডাক্টটি হচ্ছে এইটি। এটা হচ্ছে কসম্যাক্স ব্র্যান্ডের advance nail ninety two all in one cream. এই ক্রিমটা ত্বকের সব সমস্যার সমাধানের জন্য খুবই ভালো একটা ক্রিম। যাদের ত্বকে নানান ধরনের সমস্যা রয়েছে, স্কিন ড্যামেজ হয়ে গিয়েছে, তারাও এটা ইউজ করতে পারবে। যাদের দেখা যাচ্ছে সান ড্যামেজ, তারাও ইউজ করতে পারবে। স্কিনের গ্লো হারিয়ে গিয়েছে, ব্রাইট নেই, তারাও এটা ইউজ করতে পারবে। তারপর হচ্ছে ক্ষতিকারক নাইট ক্রিম ইউজ করে স্কিন পাতলা হয়ে গিয়েছে, নানান ধরনের সমস্যা হয়ে গিয়েছে ত্বকে, তারাও এটা ইউজ করতে পারবে। তারপরে হচ্ছে স্কিনে হাইপার পিগমেন্টেশন, ব্রণের দাগ ইত্যাদি নানান কারণ সমস্যা যাদের রয়েছে তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে। এই একটা ক্রিম ব্যবহার করে ত্বকের যত ধরনের সমস্যা রয়েছে সব কিন্তু সমাধান হবে। তবে কেউ যদি মনে করো রাতারাতি তোমরা একদম স্কিনে যত প্রবলেম আছে সব দূর হয়ে যাবে, তাহলে ভুল করবে, রাতারাতি কখনোই ঠিক হবে না। এটা রেগুলার ইউজ করতে হবে। এটা সকালে এবং রাতে ইউজ করা যাবে, এছাড়াও ময়শ্চারাইজার হিসেবে ইউজ করা যাবে এবং হচ্ছে এটা মেকআপের আগেও প্রাইমার হিসেবেও কিন্তু ইউজ করা যাবে। তো এই ক্রিমটা বলা চলে খুবই খুবই বর্তমানে ভালো একটা ক্রিম ত্বকের সব সমস্যা সমাধানের জন্য। যাদের ত্বকের নানান ধরনের সমস্যা রয়েছে তোমরা এই ক্রিমটা ইউজ করতে পারো, তোমাদের সব সমস্যা দূর হয়ে যাবে, কিন্তু লং টাইম ইউজ করতে হবে, এটা ইউজ করা একদমই বাদ দেওয়া যাবে না। তো এই ক্রিমটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এক এক পেজে এক এক প্রাইসে সেল করে থাকে। আমি যেখান থেকে নিয়েছি এখানে দাম নিয়েছে চোদ্দশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এখন হচ্ছে আমি ক্রিমের স্ট্রাকচারটা একটু দেখিয়ে নিই। ক্রিমটা দেখলে মনে হবে স্টিকি স্টিকি ভাব। তো এই ক্রিমটা নিয়ে আমি পরবর্তীতে তোমাদের সাথে ডিটেলস একটা রিভিউ ভিডিও শেয়ার করবো। আজকে শুধুমাত্র ত্বকের সব সমস্যার সমাধানের জন্য তোমরা কোন প্রোডাক্টটি ব্যবহার করতে পারো এটা আমি তোমাদেরকে সাজেস্ট করলাম। তবে তোমরা যে আরো ভালো রেজাল্ট পেতে চাও এর সাথে এর এসেন্সটা ইউজ করতে পারো, এই যে এর এসেন্সটা, তারপরে এর ক্লিনজার রয়েছে, চাইলে সেটাও ইউজ করতে পারো, তাহলে আরো ভালো বেনিফিট পাবে। তাই যারা ত্বকের সব সমস্যার সমাধানের জন্য কোনো ভালো প্রোডাক্ট খুঁজছো তারা চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারো। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, এটা তোমার স্কিনটাকে অনেক ভালো রাখবে এবং ভালো করবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো সবার জন্য হেল্পফুল হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই সব খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
Me out of now to where we started out. Oh no. Oh, oh no.